তিশা তোমার জন্য কবিতার বই, তিশা তোমার জন্য। তো আমি কিন্তু এই 10-12 দিন যাবত একটু অসুস্থ, বুঝছেন? ডাক্তার আমাকে বলছে একদম ফুল রেস্ট, কিন্তু আমি তো নাই, যেমন এখানে চলে আসি। আমি প্রতিদিনই বের হচ্ছি, বাট হাঁটাহাঁটি কম করি, তো ওই জন্য যে একটু দেরি হচ্ছে। আমি আশা করছি বইমেলার ভিতরেই ওইটা বেরোবো ইনশাল্লাহ। যে ভালোবাসতে হলে আবার যাকে আপনি ভালোবাসতে চান তাকে সেই আস্থাটা দিতে হবে, আস্থা দিতে হবে। অনেকে দেখি আমি এই আজকে ওর সাথে ঘুরতেছে, কালকে ওর সাথে ঘুরতেছে, ওইভাবে তো ভালোবাসা হবে না। ভালোবাসায় যাকে ভালোবাসবেন তাকে আপনার আস্থায় নিয়ে আসতে হবে, একটা ভালো বোঝাপড়া লাগবে। সেরকম বোঝাপড়া যদি থাকে, আর নিজেকে যে বললাম যে একটা মানুষকে মেনটেন করতে যে জিনিসটা লাগে সেটা যদি থাকে, আর যদি সত্যিকার অর্থে মনে করি না আমি সিঙ্গেল থাকবো না, তাহলে কোনো মানুষের সিঙ্গেল থাকবে না। কিসের অনুভূতি?
এই যে 14ই ফেব্রুয়ারি
আপনি আমাকে বললেন যে আপনারা দুজন ভালোবাসার দিবস উপলক্ষে একসাথে হচ্ছে, আমরা তো একসাথে অনেকদিন ধরে।
আচ্ছা, একটু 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 বলি, হ্যাঁ আবার বলি। এই সবাই
রেডিও যদি সবাই তো প্রস্তুত, তাই না?
বিনা দেখা দেখি তাহলে একটু সামনে আগে। আমি বলছি ওদিকে মোবাইল।
মনে করে
হ্যাঁ, ওকে রেডি।
এই যাদের মোবাইল আছে একটু সাইলেন্ট করে রাখেন।
ভাইয়া, ভালোবাসা দিবস।
আর এই যে যেখান থেকে প্রশ্ন করে লোকটা মিডিলে থাকলে সবাই পেয়ে যাবে।
ভাইয়া, ভালোবাসা দিবসে একসঙ্গে হয়েছেন আপনারা, দেখলাম দুজন দুজনকে ফুল দিলেন, একটু অনুভূতিটা প্রকাশ করবেন আগে ভাইয়া।
আচ্ছা,
হ্যাঁ, একটু লাগাই দেন ভাই, রিফাত আসুন, সমস্যা নেই।
তাহলে আমাকে দেবে?
হ্যাঁ, আপনাকে তো দিবি,
ভাই আছে,
আপনি একটু দেন না।
আপনি দেন।
দাও, পাই দে।
ব্যালেন্স ঠিক নেই, এটা
এই যে আপা
কি ভালোবাসা আদান প্রদান হলো, খালি তো আপনি নিলেন, দিলেন না।
আমাদের রেস্টুরেন্ট দিকে
এটা তো একতরফা ভালোবাসা না?
না, আমি ভালোবাসার আলেকজান্ডার।
না না, আপনি তো একতরফা ভালোবাসা নিলেন, এই যে দুইটা গোলাপ আপনি একসাথে নিয়ে নিলেন, হ্যাঁ, কিন্তু দিলেন না।
দুটি দেহ একটি আত্মা, সবসময় বলি দুটি দেহ একটি আত্মা।
আপু এদিকে তাকান।
বসন্ত গানটা
ভালোবাসা দিবস না বসন্ত, কোনটা?
এটা বসন্ত।
ঠিক আছে, ওকে, thank you.
গান কি পারে আমার গান পারে?
লালটা কোথায়?
লাল ফুল আছে নাকি?
আমি লাল লাল ফুল নিয়ে যান, ফুলের অভাব আছে। এটা পছন্দ, একদিনে তো দুইটা।
লালগুলো আছে।
ও, লাল আছে।
ও।